অনেকেই মনে করেন সার্বিয়াতে আমরা সাপ্লাই কোম্পানিতে আসলে কি আমরা কাজ পাবো না। আসুন এই বিষয়টা একটু দেখে নেই আমরা। প্রথমত কথা হচ্ছে এটা সাপ্লাই কোম্পানির ধরনের উপর নির্ভর করে। আমিও কিন্তু নিজেও সাপ্লাই কোম্পানিতে আসছি, এমন না যে আমি মেন কোম্পানিতে আসছি। অনেকজনে মনে করতে পারেন যে ভাই আসলে আপনারা কাজ করছেন কিনা, তাহলে ভাই সাপ্লাই কোম্পানিতে আইসাও কিন্তু আমরা কাজ করছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে হয়তোবা যারা ভাবতেছেন যে আমরা সাপ্লাই কোম্পানিতে যাব সেক্ষেত্রে কাজ পাবো কি পাবো না, অনেকজনের ডিপ্রেশনের ভিতরে আছেন। তো তাদের স্বার্থে কিছু কথা আজকে বলবো আমি পুরো ডিটেলসে। তো এখানে কথা বলতে গেলে যখন আপনি সাপ্লাই কোম্পানিতে আসবেন, কিছু কিছু সাপ্লাই কোম্পানি আছে, সাপ্লাই কোম্পানিতে আসার পর তারা বুঝতেই দেয় না যে এটা সাপ্লাই কোম্পানি। আপনি প্রথম দিন আসবেন, 2 দিন বসে থাকার পর 3 নাম্বার দিন আপনাকে কাজ দিয়ে দেবে। এরকম অসংখ্য মানুষের সাথে আমরা কথা বলছি, তারা বলছে ভাই আমরা একটা তাও সাপ্লাই কোম্পানি, সেক্ষেত্রে আমরা আসার পর 2 দিনের মাথায় কাজ পাইছি। এখানে দ্বিতীয়ত কথা হচ্ছে এমন কিছু সাপ্লাই কোম্পানি আছে আপনাকে আসার পর 1 মাস বা 2 মাস আপনাকে বসে থাকা লাগতে পারে। এটা যে কোনো কারণে হয়তোবা দেখা যাচ্ছে যে আপনি সেখানে আসলেন, আসার পর হয়তোবা অন্যজনের মনে ধারণা থাকে সেখান থেকে অন্য দেশে আমরা গেম দিয়ে চলে যাব। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার কোম্পানির মালিকেরা মনে করে যদি আপনার কাজের সাইড থেকে চলে যান সেক্ষেত্রে তাদের একটা প্রবলেম হয়। এই কারণেই দেখা যাচ্ছে যে তারা হয়তোবা 15 দিন 20 দিন বা 1 মাস বসে থাকা লাগতে পারে। এটা সব কোম্পানির ক্ষেত্রে না, দেখা যাচ্ছে কিছু কিছু কোম্পানি আছে আপনাকে বসে থাকা লাগবে না। আপনি প্রথম দিন আসবেন, 2 দিন দেখা যাচ্ছে যে বসে থাকলেন, হয়তো আপনার মেডিকেল টেস্ট করাইতে পারে। দেখা যাচ্ছে মেডিকেল টেস্ট করানোর পর আপনাকে কাজে লাগিয়ে দিবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওয়েট করা লাগবে না। এখানে সবার মনে একটা প্রশ্ন থাকে, ইভেন এটা আমার মনেও ছিল যে দেখা যাচ্ছে যে আমরা সাপ্লাই কোম্পানিতে যাচ্ছি সেক্ষেত্রে কাজ পাবো কি পাবো না। অনেকজনের মনে এই প্রশ্নটা থাকে যে এত টাকা খরচ করে আমরা সাপ্লাই কোম্পানিতে যাব, আসলে কি কাজ পাবো আমরা? দেখেন ভাই, এটা আসলে ভয়ের কোনো কিছু না, আপনারা সাপ্লাই কোম্পানিতে আসলেও কাজ করতে পারবেন, এটা কোনো সমস্যা না আপনাদের। প্রথম কথা হচ্ছে আপনারা আসেন, সাপ্লাই কোম্পানিতে আপনি আসলেন, সাপ্লাই কোম্পানিতে আসার পর দেখা যায় সাপ্লাই কোম্পানি যদিও সাপ্লাই কোম্পানি হয়, সেক্ষেত্রে একটা মেইন কোম্পানির সাথে সাপ্লাই কোম্পানিটা ডিল করার পরে আপনাকে একটা কাজে লাগাইয়ে দিবে। হয়তো বা 15 দিন বা 20 দিন দেরি হতে পারে যদি একদম খারাপ সাপ্লাই কোম্পানি হয়, তাদের ক্ষেত্রে বলতেছি। আর যদি ভালো সাপ্লাই কোম্পানি হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি আসলেন, আসার সাথে সাথে আপনাকে 2 দিনের ভিতরে কাজে লাগিয়ে দিল, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। অনেকজনের এখানে প্রশ্ন যে আসলে মেডিকেল লাগে কিনা সার্বিয়ার ক্ষেত্রে। এখানে bangladesh থেকে কোনো মেডিকেল লাগে না। তবে দু একটা কোম্পানি যদি মেইন কোম্পানি হয় সেক্ষেত্রে একটা আলাদা হিসাব, তারা চাইলেও হয়তো বা মেডিকেলের সার্টিফিকেট চাইতে পারে। তবে সার্বিয়াতে আসার পর কিছু কিছু কোম্পানি আছে আপনার মেডিকেল টেস্ট করায়, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে আপনার অনেকজনে জিজ্ঞাসা করেন শ্বাসকষ্ট থাকলে কোনো প্রবলেম হবে কিনা। দেখেন ভাই, মেডিকেলের ক্ষেত্রে আপনার সার্বিয়াতে আসার পর যে কোনো সমস্যা ধরা পড়ে অন্তত আপনাকে bangladesh এ ফেরত পাঠানো হবে না, এতটুকু বিশ্বাস রাখবেন আপনারা। আর অনেকজনের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার সাপ্লাই কোম্পানির ক্ষেত্রে ওয়ার্ক পারমিটের ভেতরে লেখা থাকে জেনারেল ওয়ার্কার।
তো আসলে জেনারেল ওয়ার্কার বলতে আপনার স্বাভাবিক যে ওয়ার্কার আছে, মানে নন স্কিল বলতে যেটা বোঝানো হয়। যদি মনে করেন যে জেনারেল ওয়ার্কার আছে, সাধারণত যে কোনো কাজ আপনার পড়তে পারে। এবং এর সাথে আপনারা একটা প্রশ্ন বেশিরভাগ করেন, সেটা হয়েছে দেখা যাচ্ছে যে অনেকজনে আমাকে কমেন্ট করেন বা ইনবক্সে করেন যে ভাই আসলে যে কাজটা আমাকে দিছে এই কাজটা আমি পারি না, তাহলে আমার কি হবে? ভাই দেখেন, সাপ্লাই কোম্পানির ক্ষেত্রে আপনার যে ওয়ার্ক পারমিট, সেই ওয়ার্ক পারমিটের অধিকাংশ ভ্যালু থাকে না। কথা হচ্ছে দেখ, সেখানে কাজের জায়গায় লেখা থাকে একটা ওয়ার্ক পারমিটের ভিতরে আপনাকে serbia আনার পর মেইন কোম্পানির সাথে ডিল করার পর আপনাকে কাজ দেওয়া হয় অন্যটা। সেক্ষেত্রে আপনার এখানে একটা বেনিফিট আছে। আসুন সেই বেনিফিটটা কি সেটা আমরা বুঝে নিই। এখানে বেনিফিটটা হচ্ছে এটাই, যখন আপনি দেশে থেকে কোনো কাজ শিখে আসবেন, সেটা হোক কনস্ট্রাকশন হোক বা দেখা যাচ্ছে রেস্টুরেন্টের কাজ হোক বা ডেলিভারি একটা অভিজ্ঞতা, যে কোনো কাজে আপনি পারবেন। যদি সাপ্লাই কোম্পানি হয়, ভালো সাপ্লাই কোম্পানি, তারা আপনাকে জিজ্ঞেস করবে যে কোন কাজে আপনি এক্সপার্ট। যদি কোনো ভালো কাজ পারেন, হয়তো বা কনস্ট্রাকশন ভিতরে বিভিন্ন রকমের ক্যাটাগরি আছে, হয়তো বা পেইন্টার আছে, মেশন আছে বা মিক্সার আছে, বা দেখা যাচ্ছে যে আপনার নানা রকমের ভাগ আছে। এরপরে আপনার দেখা যাচ্ছে রেস্টুরেন্টের কাজগুলো আছে, রেস্টুরেন্টের শেফ অনেক ডিমান্ড আছে, সেই সাথে আপনার ওয়্যার হাউসের কাজ আছে, সার্বিয়ায় প্রচণ্ড পরিমাণে ওয়্যার হাউসের কাজ আছে। তো সেক্ষেত্রে কাজ নিয়ে আমি যে পরবর্তীগুলা ভিডিও অবশ্যই আমি এই বিষয়ে ডিটেলস একটা ভিডিও তৈরি করব যে কোন কাজের চাহিদাও বেশি আছে সার্বিয়াতে। তো কথা হচ্ছে আপনি এখানে আসলে যদি নির্দিষ্ট কাজ জানা থাকে, আপনার স্কিল থাকে, সেক্ষেত্রে এখানে আপনার বেনিফিটটা হচ্ছে এটা, তারা আপনাকে সেই কাজ অনুযায়ী আপনাকে দেখা যায় একটা কাজ পাওয়িয়ে দিতে পারে। যেখানে অনেকজনে জিজ্ঞাসা করেন যে ভাই এই কাজ জানি না আমি, তাহলে আমার ক্ষেত্রে কী হবে? ভাই এটা কোনো প্রবলেম না, আপনি আসেন, দেখা যাচ্ছে যে ওই কাজ না দিয়ে অন্য কাজও দিতে পারে আপনাকে। যেহেতু সাপ্লাই কোম্পানি, এটার কোনো ভেরিয়েশন নাই। আর আপনারা অবশ্যই জানেন যে সার্বিয়াতে সাপ্লাই কোম্পানির সংখ্যা অনেক বেশি, এটা নতুন করে বলার কিছু না। তো অবশ্যই আজকের ভিডিওতে হয়তো আপনার একটা ধারণা পেয়েছেন যে সাপ্লাই কোম্পানি বিদায় যে কাজ পাবেন না, বিষয়টা এমন না। আমি এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করলাম ভাই সাপ্লাই কোম্পানি হলেও আপনি কাজ করতে পারবেন, এটা কোনো ফ্যাক্ট না। ইভেন আমরাও কিন্তু সাপ্লাই কোম্পানিতে আসছি। আপনারা যদি মনে করে থাকেন যে আমি হয়তো মেইন কোম্পানি আসছি, বিষয়টা এরকম না। আপনি সাপ্লাই কোম্পানিতে আসলেন, দেখা যায় সাপ্লাই কোম্পানি থেকেও আপনি কাজ করতে পারবেন না, মোটামুটি একটা পয়সা উপার্জন করতে পারবেন। হয়তো বা বেতন ভাতা সম্পর্কে অনেক আগে আমি ধারণা দিয়েছি আগের ভিডিওগুলোতে, অবশ্যই সেগুলো দেখে নিতে পারেন। আশা করছি পুরো ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সেই সাথে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের YouTube channel hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং সেই সাথে সর্বশেষ একটা কথা, সেটা হচ্ছে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন। তো আশা করছি পুরো ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।